জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস, হাসিনা দেশে এসে গোপালগঞ্জে ঘাঁটি তৈরির গোপন পরিকল্পনা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে রুমিন ফারহানার অনুসারীদের মহাসড়ক অবরোধ, এনসিপির বিক্ষোভ। আরও থাকছে ইসরায়েলি আগ্রাসনে ইয়েমেনের সানায় দুজন নিহত। সব শেষে জানিয়ে দিব রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। এতক্ষণে শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস, হাসিনার দেশে এসে গোপালগঞ্জে ঘাঁটি তৈরির গোপন পরিকল্পনা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরাকে ঘিরে আওয়ামী লীগের ভেতরে নতুন কৌশলগত পরিকল্পনার তথ্য ফাঁস হয়েছে। দলীয় ঘনিষ্ঠ সূত্রের দাবি, হাসিনা ফিরেই নিজের রাজনৈতিক ঘাঁটি গোপালগঞ্জে স্থাপন করবেন এবং সেখান থেকেই নতুন করে ক্ষমতায় ফেরার রূপরেখা সাজানো হবে। জানা গেছে, গোপালগঞ্জে ইতিমধ্যেই দলীয় বিভিন্ন পর্যায়ে তৎপরতা শুরু হয়েছে। স্থানীয় নেতারা কর্মী সমর্থকদের সংগঠিত করেছেন এবং এলাকা জুড়ে অবকাঠামোগত প্রস্তুতির কাজও চলছে। গোপন বৈঠকের আলোচনায় উঠে এসেছে, ঢাকায় সরাসরি অবস্থান না করে হাসিনা আপাতত পারিবারিক ও ঐতিহাসিক কারণে গোপালগঞ্জকেই রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে বেছে নেবেন। রাজনৈতিক মহল মনে করছে, গোপালগঞ্জকে ঘাঁটি বানানোর পেছনে কৌশলগত কারণ রয়েছে। প্রথমত, এটি হাসিনার নির্বাচনী এলাকা এবং ঐতিহাসিকভাবে তার পরিবারের সঙ্গে গভীরভাবে যুক্ত। দ্বিতীয়ত, ঢাকার অস্থির রাজনৈতিক পরিস্থিতি এড়িয়ে গ্রামীণ শক্তিকে কাজে লাগানো সহজ হবে। আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, গোপালগঞ্জ থেকে নেত্রী মাঠে নামলে কর্মীদের মনোবল বেড়ে যাবে, সেখান থেকেই ধীরে ধীরে জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তার সম্ভব হবে। তবে বিরোধী শিবির এই তথ্যকে ভিন্নভাবে দেখছে। বিএনপির এক সিনিয়র নেতা মন্তব্য করেন, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন হুমকি। গোপালগঞ্জকে ঘাঁটি বানিয়ে হাসিনা আবারও ক্ষমতা দখলের শখ করছেন। ছাত্র আন্দোলনের নেতারাও বলছেন, এই ধরনের পরিকল্পনা জনগণের আকাঙ্ক্ষার পরিপন্থী এবং নতুন করে সংঘাত ডেকে আনবে। রাজনৈতিক বিশ্লেষকেরা সতর্ক করে বলেছেন, গোপালগঞ্জকে কেন্দ্র করে যদি নতুন করে রাজনৈতিক কার্যক্রম শুরু হয় তবে তা দ্রুত জাতীয় ইস্যুতে রূপ নিতে পারে। বিশেষ করে নির্বাচন পূর্ব সময়ে এই ধরনের উদ্যোগ রাজনীতিতে নতুন অস্থিরতা সৃষ্টি করবে। রুমিন ফারহানার অনুসারীদের মহাসড়ক অবরোধ, এনসিপির বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়ার দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনের শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির পর ব্রাহ্মণবাড়িয়ায় পৃথক প্রতিবাদ কর্মসূচি পালন করছে দুই পক্ষ।
বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার অনুসারীরা সরাইলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ সহ অন্যান্য নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া সদরে বিক্ষোভ সমাবেশ করেছেন দলটির স্থানীয় নেতাকর্মীরা। ঢাকার আগারগাঁয়ে নির্বাচন কমিশনে রোববার দুপুর ১২টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার দুটি আসনের সীমানা পুনর্নির্ধারণ শুনানি শুরু হয়। জেলার বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ এর সঙ্গে যুক্ত করার খসড়া করেছে নির্বাচন কমিশন। এই ইউনিয়নগুলো হল বুধন্তি, চান্দুরা ও হরষপুর। শুনানিতে নির্বাচন কমিশনের এই প্রস্তাবের পক্ষে যুক্তি তুলে ধরেন রুমিন ফারহানা। এর বিপক্ষে যুক্তি দেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। তিনি ওই দিন ইউনিয়নকে বিজয়নগর উপজেলাতে দেখতে চান বলে মত দেন। জানা গেছে, এক পর্যায়ে দুপক্ষ উত্তেজিত হয়ে পড়ে, জড়িয়ে পড়ে হাতাহাতিতে। মোহাম্মদ আতাউল্লাহর অভিযোগ, তিনি সহ তার দলের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে। অপরদিকে রুমিন ফারহানার দাবি, আতাউল্লাহ পরিচিত মুখ নন, প্রথমে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তারপর তো তার আরও লোকজন বসে থাকবে না। এই ঘটনার পর সন্ধ্যা ৫:৪৫ থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সরাইলের শাহবাজপুর এলাকায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রুমিন ফারহানার অনুসারীরা। ইসরায়েলি আগ্রাসনে ইয়েমেনের সানায় দুজন নিহত। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত দুজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলের দাবি, রোববারের এই হামলা চালানো হয়েছে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাবে। হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যমেও নিহত আহতদের তথ্য নিশ্চিত করেছে খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল প্রেসিডেন্ট প্রাসাদে অবস্থিত একটি সামরিক ঘাঁটি, দুটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জ্বালানি সংরক্ষণ কেন্দ্র। হুতি নিয়ন্ত্রিত সাবা সংবাদ সংস্থা জানায়, বর্বর ইসরায়েলের এই হামলায় অন্তত দুজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, হুতিদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে এই অভিযান পরিচালিত হয়েছে। সাম্প্রতিক এই দিনগুলোতে তারা একাধিকবার ইসরায়েলি ভূখণ্ডের দিকে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও ইউএভি পাঠিয়েছে। এর আগে শুক্রবার হুতিরা দাবি করে তারা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর অংশ। ইসরায়েলি বিমান বাহিনীর এক কর্মকর্তা রোববার বলেন, এই ক্ষেপণাস্ত্রটিতে সম্ভবত একাধিক সাব মিউনিশন বহন করা হয়েছিল, যা আঘাতের পর বিস্ফোরণের উদ্দেশ্যে তৈরি। তিনি আরও জানান, ইয়েমেন থেকে এই ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এটাই প্রথম। এদিকে ইসরায়েলি হামলার মধ্যেও গাজার প্রতি সংহতি জানিয়ে নিজেদের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন শীর্ষস্থানীয় হুতি নেতা আব্দুল কাদির আল মুরতাদা। তিনি বলেছেন, হুতিরা গাজার মানুষের প্রতি সংহতি জানাতে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ইসরায়েলকে বুঝতে হবে আমরা আমাদের গাজার ভাইদের কখনোই ত্যাগ করব না, এর জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত।
রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলায় রাশিয়ার কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি চুল্লির উৎপাদন সক্ষমতা অর্ধেকে নেমে এসেছে। এছাড়া উস্তুলুগা জ্বালানি রপ্তানি টার্মিনালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রোববার অন্তত ৯৫টি ইউক্রেনীয় ড্রোন বিভিন্ন অঞ্চলে ভূপাতিত করা হয়। এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করে ইউক্রেন। ১৯৯১ সালের এই দিনেই সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়েছিল দেশটি। ইউক্রেন সীমান্ত থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরের কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জানিয়েছে, মধ্যরাতের পরপরই একটি ড্রোন ভূপাতিত হলে সেটি বিস্ফোরিত হয়, একটি সহায়ক ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়। এতে করে কেন্দ্রের ৩ নম্বর চুল্লির উৎপাদন ক্ষমতা ৫০% হ্রাস পায়। কেন্দ্র কর্তৃপক্ষ জানিয়েছে, বিকিরণ মাত্রা স্বাভাবিক রয়েছে এবং অগ্নিকাণ্ডে কেউ আহত হয়নি। বর্তমানে অন্য দুটি চুল্লি বিদ্যুৎ উৎপাদন ছাড়াই সচল রয়েছে এবং একটিতে মেরামত কাজ চলছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, সামরিক কারণে ট্রান্সফরমারে আগুন লাগার খবর তারা জেনেছে। এই সংস্থাটি জোর দিয়ে বলছে, যে কোনো অবস্থায় পারমাণবিক স্থাপনাগুলোকে সুরক্ষিত রাখা জরুরি। এদিকে ফিনল্যান্ড উপসাগরের তীরে রাশিয়ার লেনিনগ্রাদ অঞ্চলের উস্তলুগা বন্দর এলাকায় অন্তত ১০টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত হয়। ধ্বংসাবশেষ পরে সেখানে নেভাটেক পরিচালিত টার্মিনালে আগুন ধরে যায়। এটি বাল্টিক সাগর উপকূলের একটি বৃহৎ জ্বালানি রপ্তানি ও প্রক্রিয়াজাতকরণ কমপ্লেক্স। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, হুঁশিয়ারি খামেনির। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলছে, বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামিক প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করে তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টেরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতেরও অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান।